শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন প্রথমত আমরা বাংলা ইসলামিক ছাত্র শিবির প্রাইভেট ইউনিভার্সিটি শাখার পক্ষ থেকে আমরা এই আন্দোলনকে পূর্ণ সমর্থন জানিয়ে এবং শিক্ষার্থীদের যেই যৌক্তিক দাবি সেই দাবিকে সমর্থন জানিয়ে আমরা আজকে শিক্ষার্থীদের পাশে সকাল থেকে এখানে অবস্থান কর্মসূচিতে আমাদের নেতাকর্মীরা এবং আমাদের যারা বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বৃন্দ সেখানে উপস্থিত রয়েছেন খুবই সামান্য কমে একটা কারণে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের যে ভোগান্তির একটা পরিক্রমা আমরা ইউ ইউনিভার্সিটির মাধ্যমে এটার একটা বাস্তব উদাহরণ আমরা দেখতে পেয়েছি যে শুরু থেকে যদি আমরা দেখতে পাই যে একটা মেয়ের তার বাবা মারা যাওয়ার কারণে তার পরীক্ষা দেওয়ার যে সুযোগ সেই সুযোগকে ঘিরে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেখানে একটি দায়িত্বশীলপূর্ণ আচরণ করার কথা তারা অভিভাবকপূর্ণ একটা আচরণ করার কথা কিন্তু তারা সেই বিষয়গুলোকে অভিভাবকের জায়গা থেকে দায়িত্বশীলতা জায়গায় পালন করার পূর্ণভাবে ব্যর্থ হয়েছে বলে আমরা মনে করি বিশ্ববিদ্যালয় একটি মানুষ গড়ার কারিগর হিসেবে আমরা মনে করি তারা বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ হিসেবে এখানে আছেন একটি শিক্ষার্থীকে তার মূল্যবোধের ভিত্তিতে তাকে একটি পরিপূর্ণ মানুষ হিসেবে তৈরি করবে কিন্তু যখন একটি একটি নারী শিক্ষার্থীর তার পিতৃ বিয়োগের কথা শুনেও যখন তাদেরকে পরিপূর্ণভাবে পরীক্ষা দেওয়ার এবং তাকে যেভাবে ইনসাল্ট করা হয়েছে এটার আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি ছাত্র সমাজ এবং তার সহপাঠীবৃন্দ যখন আন্দোলন শুরু করে এবং সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে তারা সুষ্ঠু সমাধানে তখনই যেতে পারতো কিন্তু তারা কি করেছে সুষ্ঠু সমাধানে না গিয়ে তারা এইটাকে তাদের বিশ্ববিদ্যালয়ের গাম্ভীর্যপূর্ণ এবং তাদের যে অহংকারপূর্ণ আচরণ এখানে পরিলক্ষিত হয়েছে যেটা আমরা মনে করি যে জুলাই আন্দোলনের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে অবদান সে অবদানকে নষ্ট করার একটি পরিপূর্ণ ষড়যন্ত্র আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা আবারও জানাতে চাই গত প্রায় দুই মাস ধরে ইউআই ইউনিভার্সিটি বন্ধ অবস্থায় রয়েছে শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বিভিন্ন পর্যায়ের যেই সামাজিক রাজনীতিক বিভিন্ন দায়িত্বশীল রয়েছেন তারা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে বারংবার বসার চেষ্টা করেছেন তারা জানিয়েছেন যে আপনারা এটার একটা সুষ্ঠু সমাধান করুন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তারা মানসিক বিপর্যয়ের মধ্যে রয়েছে কিন্তু সেই বিষয়গুলোকে তারা তোয়াক্কা না করে তারা একটি ক্ষুদ্র নোটিশ দিয়েছে নোটিশ দিয়েছে ছাব্বিশে মে এবং তার পরিপ্রেক্ষিতে প্রায় তারা দুই এবং তিন জুনে তারা নোটিশদের মাধ্যমে প্রত্যেকে পার্সোনালি ইমেল করে প্রায় ছাব্বিশ জন শিক্ষার্থীকে অন্যায়ভাবে বহিষ্কার করেছে আমরা এটার অতি প্রাণীরা এবং প্রতিবাদ জানাচ্ছি আজকের আমরা যে পর্যায়ে এসে এখানে দাঁড়িয়েছি সেখানে এসে তারা বলতে চাইছে পাঁচজন শিক্ষার্থীকে তারা বহিষ্কার প্রত্যাহার করেছে কিন্তু আমরা দেখতে পেয়েছি সে পাঁচজন শিক্ষার্থীর যে মুখের ভাষা তাদেরকে যেভাবে একেবারে বলা যায় যে হোয়াইট পেপারে সিগনেচার নেওয়া হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে কোন প্রকার আন্দোলন তো দূরের কথা কোন সেকশন কোন সাবজেক্টও যদি না পায় তাহলে সেখানেও তাদেরকে পুনরায় পরিষ্কার করা হবে তাহলে এই ধরনের একটা ঐতিহ্যপূর্ণ আচরণ করা হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে এই আচরণের পরিপ্রেক্ষিতে আজকে শান্তিপূর্ণ যেই একটি আন্দোলনের অবস্থান কর্মসূচিতে ডাক দেওয়া হয়েছে শিক্ষার্থীরা সকাল থেকে তাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন কিন্তু আমরা দেখতে পেয়েছি যে পুলিশ প্রশাসন তারা এখানে যে নগ্ন হস্তক্ষেপ করেছে আমাদের নারী শিক্ষার্থীদের উপরে তারা যেভাবে নির্যাতন করেছে আমাদের অসংখ্য ছাত্রকে তারা পিটিয়ে রক্তাক্ত করেছে আমরা এই প্রশাসনের নগ্ন হস্তক্ষেপকে আমরা বিগত সময়ে ফ্যাসিস্ট আচরণের একটি সৌরভ হিসেবে দেখতে পাচ্ছি